আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। ভিউয়ার্স, আজ আমরা বাজরিগার পাখির বিষয়ে জানব। বাজরিগার পাখির Breeding সিস্টেম, তাদের খাদ্য, ডিম পাড়ার আগে ও পরে পাখির যত্ন, বাচ্চা ফুটলে কী করণীয়, এই বিষয়গুলো নিয়েই আজ কথা বলবো। বাজরিগার প্রধানত অস্ট্রেলিয়ার পূর্ব ও দক্ষিণ পশ্চিম উপকূল বনাঞ্চলের পাখি। বনে বাস করে এমন বাজরিগার পাখি লম্বায় প্রায় 6.5 থেকে 7 ইঞ্চি হতে পারে। তবে খাঁচায় পালা পাখি লম্বায় 7 থেকে 8 ইঞ্চি হয়ে থাকে। বন্য পাখির ওজন 25 থেকে 35 গ্রাম হয়, আর খাঁচায় পালন করা পাখির ওজন 35 থেকে 40 গ্রাম পর্যন্ত হয়। শুধুমাত্র অস্ট্রেলিয়ায় এই পাখি 1700 শতাব্দীতে তালিকাভুক্ত হয়। বাজরিগার পাখি প্রাকৃতিকভাবে সবুজ ও হলুদের সঙ্গে কালো রঙের হয়। এই পাখির ওপর গবেষণা চালিয়ে albino, lutino pied, Danish pied, spangle সহ বিভিন্ন ধরনের মিউটেশন আনা সম্ভব হয়েছে। বনে জঙ্গলে এরা 4 থেকে 5 বছর পর্যন্ত বেঁচে থাকে। খাঁচাতে প্রায় 10 থেকে 12 বছর পর্যন্ত বাঁচে। প্রজনন উপযোগী হতে সময় লাগে 6 মাস। 4 মাস বয়স হলেই নাকের উপরের রং দেখেই শনাক্ত করা যায় পাখিটি ছেলে নাকি মেয়ে। যেমন পুরুষ পাখির প্রথমে নাকের বর্ণ থাকবে গোলাপি রঙের, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে রং হবে নীল, আর স্ত্রী পাখির নাকের বর্ণ হবে সাদা, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হবে খয়েরি বা চকলেট। বাচ্চা পাখির চোখের আকার হয় বড়, আর প্রাপ্তবয়স্ক পাখির চোখ হয় ছোট। আপনি যদি শখের বশে বাজরিগার লালন পালন করতে চান, তবে বাচ্চা থেকে একটু বড় হয়েছে এবং ছেলে মেয়ে চেনা যায় এমন দেখে কমপক্ষে 2 জোড়া পাখি কিনে আনুন। আর পাখি কেনার সময় অবশ্যই দেখে নেবেন পাখি চঞ্চল কিনা, পাখির চোখ, পায়ের নখের চাড়া এগুলো ঠিক আছে কিনা। 3 বা 4 মাস বয়সের 2 জোড়া পাখির দাম 1000 থেকে 1200 টাকার মতো হবে। আর দুটি আলাদা খাঁচায় ছেলে দুটিকে এক খাঁচায় এবং অন্য খাঁচায় দুটি মেয়েকে রাখুন। 2 মাস পরে ছেলে ও মেয়ে জোড়া মিলিয়ে দিয়ে দুটি আলাদা খাঁচায় রেখে অন্তত 7 দিন পরে খুব সাবধানে ডিম পাড়ার হাঁড়ি বা বক্স লাগিয়ে দিন। আর এ সময় ক্যাটেলফিশ বোন, মিনারেল ব্লক খাঁচায় ঝুলিয়ে দিন ও সফট ফুড সপ্তাহে 3 দিন খেতে দিন। ভিটামিন ও ক্যালসিয়ামযুক্ত খাবার নিয়মিত পাখিকে খেতে দিন। আশা করা যায় খুব তাড়াতাড়ি তারা ডিম ছাড়বে। প্রাথমিক অবস্থায় এরা 4 থেকে 5টি ডিম দেয়, পরে সংখ্যা বেড়ে 8 বা তার বেশি হতে পারে। তবে 12টি পর্যন্ত ডিম দেওয়ার তথ্য আছে। ডিম থেকে বাচ্চা হতে 17 থেকে 18 দিন সময় লাগে। বাচ্চাগুলো উঠতে সক্ষম হয় 30 থেকে 35 দিন বয়সে। প্রতিদিন খাবারের তালিকায় থাকবে চীনা, কাউন সমপরিমাণ, অল্প পরিমাণ সূর্যমুখীর বীজ, তিসি, গুজিতিল, কুসুম ফুলের বীজ ও পোলায়ের চালের ধান অথবা পাখির খাবারের দোকানে সিড মিক্স পাওয়া যায়, এ খাবারও দিতে পারেন।
সপ্তাহে 3 দিন কলমি শাক বা পালং শাক দিন। ধান ও কলমি শাক চর্বি কাটাতে ও প্রজননে সাহায্য করে। প্রতিদিন সকালে পানির বাটি ভালো করে ধুয়ে বিশুদ্ধ পানি পাখিকে খেতে দেবেন। খাবারের অপচয় কমাতে প্রতিদিন না হলেও একদিন পরপর সকালবেলায় খাবারের তুষ ফেলে দিয়ে নতুন খাবার মিশিয়ে দিতে হবে। বাজারে এ পাখিটার চাহিদা অনেক। শখ করে পালা বাজরিগার পাখি আপনার আয়ের অনেক বড় উৎস হতে পারে। তাই পরামর্শ থাকবে অন্তত 2-3 জোড়া পাখি লালন পালন করে ডিম বাচ্চা করে অভিজ্ঞতা নিয়ে বড় পরিসরে বাজরিগার পাখির সেট আপ দিন। পাখি নিয়ে যদি আরও কিছু জানার থাকে তবে কমেন্ট বক্সে লিখে দিন, আমি উত্তর দেব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর বেল আইকনটি বাজিয়ে রাখলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন সহজেই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।